আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা সবাই? আপুরা সবাই কেমন আছেন? খাদি ব্র্যান্ড আপনাদের সবার খুব পছন্দের একটা ব্র্যান্ড। খাদি ব্র্যান্ডের ম্যাটেরিয়ালও আসলে খুব ভালো থাকে। লাস্ট লাইভে আমরা খাদির একটা মানে কিছু ডিজাইন নিয়ে যে ক্যাটালগটা এসেছিল সেগুলো দেখিয়েছিলাম। নতুন কিছু ডিজাইন এসেছে, 12টার মতো ডিজাইন আমাদের নতুন এসেছে। এই ডিজাইনগুলো আমি দেখিয়ে দিব ঝটফট করে। খাদি থ্রি পিস হয় এবং প্রচণ্ড প্রচণ্ড ভালো কোয়ালিটির একটা কটন ম্যাটেরিয়াল হয়। হ্যাঁ, প্রাইস থাকবে আমাদের কত? 3200 না? প্রাইস থাকবে 3200। যার যেটা পছন্দ স্ক্রিনশট এবং ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যাদের আগের অ্যাড্রেস থাকবে তারা একটু জাস্ট মেনশন করে দিবেন যে প্রিভিয়াস অ্যাড্রেস। হ্যাঁ, শুরু করব। প্রথমে আমি ক্যাটালগের ছবিগুলো দেখাবো, তারপর আমি ডিটেলে দেখিয়ে দিব। ফার্স্ট ডিজাইন থাকবে হচ্ছে এটা। এগুলো কিন্তু প্রিন্টেড, কোনো এমব্রয়ডারি নাই। হ্যাঁ, এগুলো কামিজ, ওড়না, এগুলো সব প্রিন্টেড, সলিড সালোয়ার থাকবে, কোনো এমব্রয়ডারি নাই। প্রাইস থাকবে হচ্ছে আমাদের 3200। প্রিমিয়াম কোয়ালিটির লন আমরা যেটা বলি, এটা হচ্ছে সেই ম্যাটেরিয়ালটা। প্রাইস থাকবে 3200। এটা থাকবে ফার্স্ট কালারটা, সুন্দর একটা লাইট কফি কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা পাচ্ছি আমরা ব্যাক পার্ট। সাইডে সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া থাকবে। এই বর্ডারটা আমরা নেকলাইনে এবং স্লিভে ইউজ করতে পারবো। স্লিভ, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আমাদের সেম কালার থাকবে। সাথে পাবো আমরা ভীষণ ভীষণ সুন্দর একটা ওড়না, ভীষণ সুন্দর একটা ওড়না। দেখেন, বল প্রিন্ট, পলকা ডট, আমাদের প্রত্যেকের ভীষণ প্রিয়, তাই না? ভীষণ সুন্দর একটা ওড়না, পলকা ডটের মধ্যে, সাইডে আমরা চওড়া সুন্দর একটা বর্ডার এবং সাথে সলিড কালারের প্যান্ট। সাথে পাবো সলিড কালারের প্যান্ট। প্রাইস থাকবে কত? 3200। প্রাইস থাকবে 3200। এখানে সাইডে সুন্দর করে চওড়া করে বর্ডার করে দেওয়া আছে। এইটা আপনারা প্লিজ একটু স্লিভে, নেক লাইনে ইউজ করবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, খুবই ভালো লাগবে। ভীষণ এলিগেন্ট একটা কালার, ভীষণ এলিগেন্ট একটা ডিজাইন। পরের ডিজাইনে যাব। পরে আমরা পাবো হচ্ছে ব্লুতে।
ব্লু এর ভিতরে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভ সেম প্যাটার্নে থাকবে। এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভ হচ্ছে সেম ডিজাইনে থাকবে। এগুলোতে কিন্তু কোনো এমব্রয়ডারি নাই, একদম প্লেন। প্রাইস থাকবে হচ্ছে 3200। প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো। এটা থাকছে হচ্ছে ওড়না, ওড়নার সাইডে বড় বড় করে সুন্দর করে কলকা, ভিতরে ছোট ছোট কলকা ডিজাইন করা এবং সাথে থাকবে একটা সলিড কালারের প্যান্ট। প্রাইস থাকবে 3200। এগুলো সব খাদি ক্যাটালগের, হ্যাঁ, অরিজিনাল খাদি ক্যাটালগের। এটা থাকছে, প্রাইস থাকছে কত? 3200। আমি ঝটপট করে দেখাবো কারণ নামাজের আগে আমাকে লাইভ শেষ করতে হবে। আচ্ছা, পরের ডিজাইনটাতে যাচ্ছি আমরা। এটা থাকছে পরের ডিজাইন, অফ হোয়াইটের ভিতরে মেরুন এবং ব্রাউনের একটা কম্বিনেশন। অফ হোয়াইটের সাথে হচ্ছে মেরুন এবং ব্রাউনের একটা কম্বিনেশন। এটা থাকছে কামিজের কাপড়টা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভটা সেম থাকবে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভটা সেম থাকবে। ভীষণ সুন্দর একটা কালার, নিচে কিন্তু সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। এই বর্ডারটা আমরা নেকলাইনে এবং স্লিভে ইউজ করব। এটা থাকবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভ সেম প্রিন্ট। আচ্ছা, ওড়নাটাতে আমরা যাই। এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা থাকছে এটা, এবং ওড়নার বর্ডারটা একটু দেখাবো। এটা থাকবে ওড়নার বর্ডার, সুন্দর একটা একটু কি কালার বলা যায়, একটু ব্রিক অরেঞ্জ টাইপের, একটু মেরুন ব্রাউন, বেশ কয়েকটা একটু টেরাকোটা কালার, হ্যাঁ, মিলানো একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটার সাথে সলিড প্যান্ট থাকবে, প্যান্টটা এটার সাথে থাকবে সলিড প্যান্ট, এটা থাকবে প্যান্টটা। হ্যাঁ, প্রাইস থাকবে 3200। এগুলো অরিজিনাল খাদি ক্যাটালগের, এগুলো হচ্ছে অরিজিনাল খাদি ক্যাটালগের। হ্যাঁ, আচ্ছা, পরেরটাতে যাচ্ছি। সুদিং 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 এই প্রচন্ড গরমের মধ্যে এটা থাকছে হচ্ছে ফ্রন্ট পার্ট। ডিজাইনটা ঠিক এভাবে করে ফ্রন্ট পার্টে এই বড় করে ভিটা আসবে। হ্যাঁ, এটা থাকবে যে দেখেন ক্যাটালগের মতো করে বানাবেন, এখানে এই ভিটা একদম ফ্রন্টে বড় করে আসবে। এটা থাকছে আমাদের ফ্রন্ট পার্ট, এভাবে করে ফ্রন্ট পার্টটা আসবে এভাবে করে, ব্যাক পার্টটা থাকবে প্লেন, সাথে সুন্দর একটা বর্ডার করে দেওয়া আছে স্লিভের জন্য। হ্যাঁ, স্লিভে এই বর্ডারটা পড়বে। আমরা একটু ওড়নাটা দেখব। এগুলাতে কিন্তু কোনো এমব্রয়ডারি নাই, এগুলো শুধু প্রিন্টেড এবং ভীষণ ফাইন কোয়ালিটির কটন। এটা থাকছে হচ্ছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। ওড়নাটাতে সুন্দর মিডলে জিগজ্যাগ করা, সাইডে একদম চওড়া করে চারিপাশে ঘোরানো পার করে দেওয়া আছে। হ্যাঁ, এটা থাকছে হচ্ছে ওড়না।
এবং এটার সাথে থাকছে আমাদের প্রিন্টেড প্যান্ট। এটা থাকছে আমাদের প্যান্ট, এটা থাকছে আমাদের প্যান্ট। ভীষণ সুদিং সুদিং কালার একদম, হ্যাঁ, ভীষণ সুদিং একটা কালার। প্রাইস থাকছে কত? 3200। প্রাইস থাকছে হচ্ছে 3200। আপনারা চাইলে একটা চিকেন কারির প্যান্ট দিয়ে কিন্তু সুন্দর ইজিলি এটা দিয়েও একটা ড্রেস করে ফেলতে পারবেন। সালোয়ারের কাপড়টা ভীষণ সুন্দর, কিন্তু আমি অবশ্য প্রিন্টেড সালোয়ার খুব পছন্দ করি। হ্যাঁ, প্রিন্টেড সালোয়ারে কিন্তু ড্রেস অনেক বেশি ভালো লাগে। পরের ডিজাইনটা আসছে এটা, এটাও বেশ কয়েকটা কালার মিলানো এবং কালারগুলো সুন্দর সুন্দর কালার। দেখেন কালারগুলো সবই সুন্দর সুন্দর কালার, হ্যাঁ, খুব সুন্দর কালার। এটা থাকছে আমাদের ফ্রন্ট ব্যাক এবং স্লিভে সেম ডিজাইন থাকছে। ফ্রন্ট ব্যাক এবং স্লিভে আমাদের সেম ডিজাইনটা থাকছে। এটার ওড়নাটা একটু দেখে আসি। এটা থাকছে আমাদের ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা, সাইডে সুন্দর করে বর্ডারটা করে দেওয়া এবং সলিড কালারের প্যান্ট। এটা থাকছে আমাদের সলিড কালারের প্যান্ট, এটা থাকছে সলিড কালারের প্যান্ট। হ্যাঁ, প্রাইস থাকছে কত? 3200। প্রাইস থাকছে 3200। এটা হচ্ছে কামিজের কাপড়টা, ফ্রন্ট ব্যাক এবং স্লিভে সেম ডিজাইন। গ্রিন, গ্রিনে আসছি পরের ডিজাইন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইনের ভিতরেই আমরা কলকা ডিজাইন পাবো। কলকা তো আমাদের সবার খুব ফেভারিট, তাই না? সাইডে সুন্দর করে বর্ডার, বর্ডারগুলো আমরা হচ্ছে নেকলাইনে এবং স্লিভে ইউজ করব। খুব সুন্দর করে বর্ডার, ভীষণ সুন্দর একটা গ্রিন, এটা ভীষণ সুন্দর একটা গ্রিন, ভীষণ সুন্দর একটা গ্রিন। চারিপাশে কিন্তু ঘুরিয়ে একদম পাটটা করা, চারিপাশে ভিতরে একটা সুন্দর সেলফ প্রিন্ট আছে, ভিতরে একটা সুন্দর সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না এবং সলিড কালারের প্যান্ট। এগুলো হচ্ছে অরিজিনাল খাদি ব্র্যান্ডের এবং প্রাইস থাকবে 3200। এটা থাকছে প্যান্ট, প্রাইসটা থাকছে 3200। খুব সুন্দর একটা গ্রিন, খুব সুন্দর একটা গ্রিন সত্যি, একদম অনেস্টলি যারা নিবেন ভীষণ সুন্দর একটা গ্রিন। আচ্ছা, পরের ডিজাইনে যাচ্ছি। দেখেন প্রিন্টটা ডিফারেন্ট একটা প্রিন্ট, ডিফারেন্ট একটা কালার। ফ্রন্ট ব্যাক এবং স্লিভ আমরা সেম প্রিন্টে পাবো এবং সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। এই বর্ডারটা আমরা নেকলাইনে এবং স্লিভে ইউজ করতে পারবো।
ক্যাটালগটা একটু দেখিয়ে দেই। তারা হচ্ছে বর্ডারটা সুন্দর করে স্লিভে ইউজ করেছে, আপনারা স্লিভে ইউজ করতে পারবেন বর্ডারটা, নেকলাইনও করা যাবে। ওড়নাটা একটু দেখে আসি। এটার ওড়নাটাও দারুণ সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা। খাদির ডিজাইনগুলো কিন্তু ভীষণ এলিগেন্ট হয়। হ্যাঁ, খাদির ডিজাইনগুলো কিন্তু ভীষণ ভীষণ এলিগেন্ট হয়। দেখেন ওড়নাটা আমি কাছে থেকে দেখাবো। এবং খাদির ম্যাটেরিয়াল ভীষণ ভালো ম্যাটেরিয়াল হয়। খাদির ম্যাটেরিয়াল কিন্তু ভীষণ ভালো ম্যাটেরিয়াল হয়। হ্যাঁ, আচ্ছা, এটা থাকছে আমাদের ওড়নাটা এবং প্রিন্টেড প্যান্ট। প্রিন্টেড পাচ্ছি, প্যান্টটা পাচ্ছি প্রিন্টেড প্যান্ট। প্রাইস থাকছে 3200, প্রাইস থাকছে 3200 এবং ম্যাটেরিয়াল থাকছে পিওর কটনে। দেখেন এটা ওড়নাটা একদম মনে হচ্ছে যে ভালো করে দেখাই, খুব সুন্দর ওড়নাটা দেখেছি। হ্যাঁ, প্রাইস থাকছে কত? 3200, অরিজিনাল খাদি ব্র্যান্ডের। হ্যাঁ, পরের কালারটাতে আসছি আমরা পিঙ্ক। পরের কালারটাতে আসছি পিঙ্ক। এটাও সামনাসামনি খুব সুন্দর একটা পিঙ্ক। আপুদের যার যেটা পছন্দ, খাদি কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়। হ্যাঁ, মোটামুটি স্টক আছে, কিন্তু যখন আবার বুকিং হয়ে যাবে দেখা যাবে আপনাদের পছন্দের ডিজাইনটাই আপনারা পাচ্ছেন না। সো একটু ঝটপট করে বুকিংটা করতে হবে। সুন্দর একটা পিঙ্ক, সাইডে সুন্দর করে একটা বর্ডার দেওয়া আছে। এই বর্ডারটা আমরা নেকলাইনে অথবা স্লিভে ইউজ করব। এটা থাকছে হচ্ছে ফ্রন্ট ব্যাক এবং স্লিভ সেম প্রিন্টের। এটা পাচ্ছি আমরা ওড়নাটা, এটা পাচ্ছি আমরা ওড়নাটা। বর্ডারের কালারগুলো দেখেন, সবগুলো ভীষণ সুদিং সুদিং কালার। হ্যাঁ, বর্ডারের কালারগুলো সবগুলোই ভীষণ সুদিং কালার। চারিপাশে ঘুরিয়ে কিন্তু বর্ডারটা করে দেওয়া আছে, একদম চারিপাশে ঘুরিয়ে বর্ডারটা করে দেওয়া আছে। প্রাইস থাকবে কত? সেম প্রাইস 3200, সবগুলোই আজকে সেম প্রাইস। এবং সালোয়ার থাকবে, প্যান্ট থাকবে একটা সলিড কালারের প্যান্ট, সলিড কালারের প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে থাকছে আমাদের ওড়নাটা। ওকে, পরের ডিজাইনে যাব, পরের ডিজাইনটাতে যাব। এটা থাকছে পরের ডিজাইনটা। মানে কিছু ডিজাইন আছে আপুরা বিশ্বাস করেন যে মনে হবে যে এগুলো হচ্ছে সুদিং কিন্তু ব্রাইট, এগুলো হচ্ছে ঠিক সেই টাইপের সুদিং কিন্তু ব্রাইট। হ্যাঁ, একদম দুই পাশে মিডল দিয়ে দুই পাশে সুন্দর করে বর্ডারটা নেমে গেছে। ব্যাক পার্টেও আমরা সেম পাবো, স্লিভটাও আমরা সেম প্রিন্টের স্লিভটা পাবো এবং স্লিভেও কিন্তু একটা সুন্দর করে বর্ডার করে দেওয়া থাকবে। এটা থাকছে কামিজ, এটা থাকছে ওড়নাটা। মানে এই জামাটা যদি মানে বানিয়ে পরে আসতে পারতাম তাহলে হয়তো বা আপনারা এই জামাটার মানে সবচেয়ে সৌন্দর্যটা বুঝতে পারতেন। ভীষণ সুন্দর একটা ড্রেস, হ্যাঁ ভীষণ সুন্দর একটা ড্রেস এবং সলিড কালারের প্যান্ট। প্রাইস থাকছে কত? 3200। প্রাইস থাকছে 3200। হ্যাঁ ওকে, আরেকটা দারুণ সুন্দর কালার দেখাবো এখন, আরেকটা দারুণ সুন্দর একটা কালার দেখাবো, দারুণ সুন্দর একটা কালার দেখাবো। ঠিক লাস্ট আমাদের একটু পিঙ্ক, একটু ব্রাউন, একটু পেস্ট, হ্যাঁ বড় বড় সুন্দর করে কলকা ডিজাইন। কালারটা অদ্ভুত সুন্দর একটা কালার, সাইডে সুন্দর করে বর্ডার দেওয়া আছে নেকলাইন এবং স্লিভের জন্য। ওড়নাটা একটু দেখে আসি। প্রাইস থাকবে সবগুলো সেম প্রাইস 3200, সবগুলোই সেম প্রাইসে থাকবে 3200। এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে 3200। ওড়নার মিডলে সুন্দর একটা সেলফ প্রিন্ট আছে ওড়নার মিডলে। সাইডের এই বর্ডারটাও খুব সুন্দর, একটু ডিপ ক্যারামেল টাইপের একটা বর্ডার। এটা থাকছে কামিজটা, ওড়নাটা এবং সলিড কালারের থাকছে প্যান্ট, সলিড কালারের থাকছে প্যান্ট। প্রাইস থাকছে 3200। প্রাইস কত? প্রাইস থাকছে 3200। আজকে খাদির ক্যাটালগের মানে সুন্দর না এমন বলাটা কিন্তু খুব মুশকিল হবে। যারা খাদি পছন্দ করেন তাদেরকে আমি বলবো এই ক্যাটালগ থেকে, আজকের এই লাইভ থেকে ঝটপট করে যেগুলো ভালো লাগবে নিয়ে নিতে, কারণ আজকের লাইভের ম্যাক্সিমাম কালার কম্বিনেশন সুন্দর, ম্যাক্সিমাম কালার কম্বিনেশন সুন্দর। দেখেন কি অদ্ভুত একটা কালার, প্রাইস থাকবে 3200। সুন্দর করে নিচে একটা বর্ডার করে দেওয়া আছে স্লিভের জন্য এই বর্ডারটা, এবং আমাদের ফ্রন্ট পার্টের নিচে এই বর্ডারটা ইউজ করতে পারবেন। এটা থাকবে হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভ সেম ডিজাইন। ওড়নাটাতে আসবো, এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা। ওড়নার বর্ডারটা সুন্দর একটা বর্ডার এবং নিচে একটা চওড়া বর্ডার। এটা হচ্ছে সুন্দর একটা ব্লুতে ওড়নাটা থাকছে এটা। প্যান্টটা থাকবে একটা সলিড কালার, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে হচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে 3200। পরের ডিজাইনটা, এবং এটাই লাস্ট ডিজাইন, হ্যাঁ এটাই লাস্ট ডিজাইন। এটা থাকছে front part, back part এবং স্লিভ সেম। এটার সাথে ওড়নাটা আমরা দেখব। আমি বারবার করে একটা কথা বলি যে খাদি ক্যাটালগের ম্যাটেরিয়াল ভীষণ ভালো হয়, একদম পিওর কটনের মধ্যে হয় এবং ভীষণ ভালো একটা কোয়ালিটি হয়। চারিপাশে ঘুরিয়ে সুন্দর করে বর্ডারটা করে দেওয়া আছে। ভিতরের ওড়নার ভিতরের ডিজাইনটা থাকছে এটা ভীষণ এলিগেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কালার এবং সাথে থাকবে সলিড কালারের pant. Original khadi catalogue, price থাকবে হচ্ছে 3200। সবগুলোই সেম প্রাইস 3200। যার যেটা পছন্দ স্ক্রিনশট, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে বুকিংটা কনফার্ম করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।